আমি বিনীতা হাজরা আপনাদের সঙ্গে একটা হারিজিয়া রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হলো কাঁঠালের বড়া। এর জন্য আমি কিছু পাকা কাঁঠালের কোয়া নিয়েছি, এছাড়া পাকা কলা নিয়েছি, আর নিয়েছি ময়দা, হাফ কাপ সুজি, চিনির পরিবর্তে মিঠাই মেট ইউজ করো এবং ভাজার জন্য তেল। কাঁঠালের বীজগুলো ছাড়িয়ে কাঁঠাল ও পাকা কলা একসঙ্গে আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন, মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে একে একে সুজি আমি একবারে সব অ্যাড করছি না, অল্প অল্প করে মেশাবো। সুজি আর ময়দাটা ভালো করে আমি মিশিয়ে নেব এবং সামান্য পরিমাণ এখানে আমি নুন অ্যাড করছি। দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো মিঠাই মেট নিয়েছি। আপনারা চাইলে মিঠাই মেটের পরিবর্তে চিনি পাউডারও ইউজ করতে পারেন। ভালো করে মেশানো হয়ে যাওয়ার পরে আমি কড়াইয়ে তেল গরম করে বড়ার আকারে ছোটো ছোটো করে এগুলোকে ভেজে নেব। দেখবেন যে ব্যাটারটা বানিয়েছি খুব টাইটও না এবং খুব নরমও যাতে না হয়। বড়াগুলোর একটা সাইড হয়ে গেছে, এখন এটাকে আমি উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। একই প্রসেসে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। আপনারা বিভিন্ন ধরনের বড়া খেয়েছেন, একবার অবশ্যই এই কাঁঠালের বড়াটি ঘরে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগবে। এবং রেসিপিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends.